আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আজকের ভিডিওটা সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম অনেকগুলো কালামকারী ডিজাইন। আজকে 20 থেকে 25টা ডিজাইন কালামকারী ডিজাইন আজকে খুলে খুলে দেখাবো। যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি সরাসরি ভিডিও কলে দেখে দেখে আপনি কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখাবো 100% সুতি কাপড়ের উপর এবং এক্সট্রা কিন্তু চারটা করে কালার আছে এবং এক্সট্রা কিন্তু হাতার কাপড় দেওয়া আছে। খুবই বড় 100% সুতি কাপড়ের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার পেস্ট কালার ভিতরে খুবই আরও একটা ডিজাইন এসেছে, আরও একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার হয়, চার কালার থেকে চারটা সেট বেছে এখানে নিলে কিন্তু আপনি আমার কাছে পাইকারি দামে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। আপনি তিন ডিজাইনে মাত্র 12 পিস নিলে কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একদম হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইসে আপনি কিন্তু আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, খুবই তাড়াতাড়ি দেখাই দিব। যার যে ডিজাইনটা পছন্দ হয় শুধুমাত্র ভিডিওটা থামিয়ে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম অসাধারণ ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনার চারটা করে কালার আছে। এটা হচ্ছে খয়েরি কালার ভিতর ডিজিটাল প্রিন্ট করা, 5 হাত নামার জন্য, একদম 2.5 হাত বড় নামার জন্য এবং সম্পূর্ণ 48 ইঞ্চি লম্বা আছে বডিটার ভিতরে এবং এক্সট্রা কিন্তু আপনার হাতার কাপড় দেওয়া আছে। আরও একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে চমৎকার কিছু ডিজাইন এবং কালার কস্ট রং কস্ট থাকবে 100% গ্যারান্টি। যার যত পিস লাগে ইচ্ছা স্বাধীন আপনি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট সবার আগে পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু ডিজাইন। এই মিতা সানকটনের ভিতরে এত সুন্দর সুন্দর ডিজাইন শুধুমাত্র পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসেই। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি, কাপড় কোয়ালিটি 100% সুতি কাপড়ের উপরে এত সুন্দর সুন্দর। যার যে ডিজাইনটা লাগে শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমার ইমো নাম্বারে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর একদম চমৎকার চমৎকার কিছু ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা হলো আরও একটা ডিজাইন, এখন দেখাবো সেই ডিজাইনের বডির কাপড়টা। এই যে দেখুন বডির কাপড় ডিজাইনটা, এটা হচ্ছে আপনার কুসুম মিষ্টি কালার, কুসুম হলুদ কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে। এগুলোর ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো কালেকশন দেখাবো। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যার যে ডিজাইনটা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে, যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। আপনার ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আপনার ঠিকানা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আপনি শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আপনি চাইলে ভিডিও করে প্রোডাক্টগুলো দেখে দেখে আরও অনেক ডিজাইন আছে সেগুলো আপনি নিতে পারেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন এসেছে মিতালি সানকটনের ভিতরে, যেটা 100% সুতি কাপড় উপর থাকবে এবং একটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, চার কালার থেকে চারটা সেট বাই সেট টাকা নিতে হবে। এই যে নতুন একটা ডিজাইন, এটা রঙিনের ভিতরে কত সুন্দর একটা থ্রী পিস, একদম রিজনেবল প্রাইসে আপনি কিন্তু আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে কালেক্ট করতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। যার যত পিস লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে, যে ভাই আমার এই থ্রি পিসটা পছন্দ হয়েছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মাধ্যমে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনার ঠিকানায় প্রোডাক্ট পাঠিয়ে দিও। আপনি শুধু সুন্দরবন কুরিয়ার অফিস থেকে গিয়ে নিয়ে আসবেন। খুবই সুন্দর একটা থ্রী পিস, একদম 100% রং কোষ থাকবে গ্যারান্টি, এবং প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো সবার আগে পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এটা হলো আরও একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে চমৎকার কিছু কালেকশন। আপনার যে কোনো ডিজাইন পছন্দ হবে তো আপনি সাথে সাথে ভিডিওটি অফ করে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে ভাই আমার এই ডিজাইনটা লাগবে, এই ডিজাইনটা আমার ঠিকানায় এত পিস পাঠিয়ে দেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এক বা দুই দিনের ভিতরে একদম আপনার যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আপনি শুধু আমাকে স্ক্রিনশটটা পাঠিয়ে দেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই সুন্দর একটা ডিজাইন, একদম সেরা সেরা কালেকশন। এই থ্রি পিসগুলো নিয়ে খুব ভালো ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়ত এই থ্রি পিসগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু অনেকটাই লং দেওয়া আছে, যেটা সবার হয়ে যাবে। যারা একটু চিকন এবং স্বাস্থ্যবান আছে যারা সবার কিন্তু এই থ্রি পিসগুলো হয়ে যাবে, একদম ফ্রি সাইজ সবার হয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হয়, চার কালার থেকে চারটা সেট বাই সেট টাকা নিতে হবে। আপনার শোরুমকে পরিপূর্ণ করার জন্য আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস ইউজ পরিমাণ কোয়ালিটি আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে। আপনারা ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আপনার যে কোনো স্থানে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছে কুরিয়ার মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো আপনার ঠিকানা নিতে পারবেন। যারা বেকার ভাই বোনেরা আছে, যারা ব্যবসা করতে চান কিন্তু এখনও ভয় পাচ্ছেন যে ব্যবসা করব কি করব না, করব কি করব না, ভয় না পেয়ে আপনি শুরু করুন। মাত্র 12 পিস নিয়ে আপনি শুরু করুন। ব্যবসা কিন্তু এক বছর ভিতরে দেখবেন আপনার কোথা থেকে কই গেছে, এটা আপনি এক বছর পর বুঝতে পারবেন। এবং আপনি একটু ইনভেস্টটা বেশি খাটাবেন, তাহলে কিন্তু আপনার ব্যবসাটা আরও কাপড় অনেক বেশি নিতে পারবেন, আপনি আরও বিক্রি করতে পারবেন বেশি। তখন আপনি ব্যবসার আসল মজাটা আপনি বুঝতে পারবেন। আমরা কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ থ্রী পিস তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করছি। বড় বড় পাইকারি মার্কেটে আমরা পাইকারি দিয়ে দিতেছি, তারা খুচরা বিক্রি করতেছে। আপনি অবশ্যই শুরু করুন। যারা ঘরে বসে আপুরা শুরু করতে চান, আপনি ঘরে বসে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো নিয়ে শুরু করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেও আপনি কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর যারা চট্টগ্রাম থেকে দেখতেছেন, সিলেট থেকে দেখতেছেন, আপনারা কিন্তু আপনার কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনার ঠিকানা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হলো আরও একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, একদম হিট ডিজাইন। এই সময়ের সবচেয়ে সময় উপযোগী একটা কালেকশন। যার যত পিস লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা কিন্তু মাত্র 2000 পিস আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। আমাদের স্টোর কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট আপনাদের জন্য রাখছি, আপনারা ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আমাদের কাছে হাজার হাজার প্রোডাক্ট আছে।